এই গরু কার? এই গরু কার? গরু কার ভাই?
আর ভাই।
বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
তো কত দাম চাওয়া?
1 লাখ 60।
কত দাম চাওয়া? কত?
1 লাখ 60।
1 লাখ 60।
হ্যাঁ।
আচ্ছা, ক্রেতারা কত বলতেছে?
এখন বিভিন্ন মানুষ বিভিন্ন কথা, 80ও বলছে, 1 লাখও বলছে।
ও, 80,000 দাম কয়, 1 লাখ বলছে। তো কত হলে বিক্রি করবেন?
দেখা যাক এখন আল্লাহ মালিক কতটুকু রাখছে দিছে কত।
হ্যালো ভাই, এই গরু কার?
হ্যাঁ ভাই আমারই।
কত দাম করছে?
110,
110 মানে কি?
1 লাখ 10।
1 লাখ 10।
হ্যাঁ,
1 লাখ 10, 1 লাখ 10 চাওয়া না বিক্রি করা?
এটা আমার হলো বিক্রি করা।
ও, কত দাম করছে?
দাম ওলাই তো কয় 110 কয়।
কত কত করে? 1 লাখ 10 কয়।
হ্যাঁ, 20.25।
চাওয়া কত? 1 লাখ 20। 1 লাখ 20 টাকা। 1,20,000 টাকার গরু 1 লাখ 10 বলছে।